সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। প্রথমেই জানাই দির আজিয়ার হবরর শিরোনামগিন। চসিকর ২০২৫-২৬ বাজেট ২১৪৫ কোটি টিঁয়া, অগ্রাধিকার নগর উন্নয়নত। চট্টগ্রামত সিএনএফ কার্যক্রম লইয়েরে মেয়রর আশ্বাস, সহযোগিতা দিতে প্রস্তুত নগর প্রশাসন। বারৈয়ারহাটত আন্ডারপাস নির্মাণর দাবিত মানববন্ধন। সেন্টমার্টিন লইয়েরে মাস্টার প্ল্যানর চিন্তাভাবনা চলের, হইয়্যে পরিবেশ উপদেষ্টা। প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ স্মৃতির সংবর্ধনা ও পরীক্ষার্থী অক্কলর বিদায়ী অনুষ্ঠান। ফটিকছড়িত রাইতর আন্ধারত ফাঁচ্চুয়া গরু চুরি। এবার বিস্তারিত খবর। চট্টগ্রাম সিটি কর্পোরেশনর ২০২৫-২৬ অর্থবছরর বাজেট ঘোষণা গইজ্জে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এবারর ঘোষিত বাজেটর পরিমাণ ২১৪৫ কোটি ৪২ লাখ টিঁয়া। বাজেটত সর্বোচ্চ বরাদ্দ রাহা অইয়্যে প্রকৌশল হাতত। নগর অবকাঠামো উন্নয়ন, সড়ক নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, ড্রেনেজ ব্যবস্থার আধুনিকায়ন এবং নগরবাসীর জীবনমান উন্নয়নত গুরুত্ব আরোপ গরা অইয়্যে। মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হইয়্যে, এই বাজেট বাস্তবায়নর মাধ্যমে আঁরা আধুনিক, পরিচ্ছন্ন এবং টেকসই চট্টগ্রাম গইত্তে হাম গইজ্জুম। বাজেটত শিক্ষা, স্বাস্থ্য, বর্জ্য ব্যবস্থাপনা, জলাবদ্ধতা নিরসন, আলোকায়ন ও নাগরিক সেবা খাতত উল্লেখযোগ্য বরাদ্দ রাহন অইয়্যে। মেয়র আরো জানায়, এই বাজেট বাস্তবায়নত নগরবাসীর সহযোগিতা ও অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইবাই মেয়র ডাক্তার শাহাদাত হোসেনর নেতৃত্বে চসিকর প্রথম পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা, যা আগামী এক বছরত নগরর উন্নয়নর রূপরেখা হিসেবে বিবেচিত অইবো।
বাজেট নগরবাসীর কাছে উপস্থাপন করছি। সময়ের আবর্তে বৃদ্ধি পেয়েছে জনসংখ্যা, গড়ে উঠেছে শিল্পাঞ্চল, প্রসার ঘটিয়েছে বাণিজ্যিক কর্মকাণ্ডের, বিস্তার লাভ করেছে শিক্ষার, বৃদ্ধি পেয়েছে নাগরিক চাহিদা। আমাদের সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও নগরবাসীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা, সড়ক আলোকায়ন, স্বাস্থ্য ও চিকিৎসা সেবা প্রদান, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা, রাস্তাঘাট, নালা নর্দমা মেরামত ও রক্ষণাবেক্ষণ ব্যয়, রক্ষণাবেক্ষণের ব্যয় এবং কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাদি নির্বাহ করতেই কর্পোরেশনের আয়ের সিংহভাগ অর্থ ব্যয়িত হয়। বাজেট যে কোনো প্রতিষ্ঠানের আয় ব্যয়ের বার্ষিক খতিয়ানই শুধু নয়, এটা আর্থিক ব্যবস্থাপনা ও উন্নয়ন কর্মকাণ্ডের আশা প্রত্যাশার প্রতিচ্ছবিও বটে। বাজেট ব্যবস্থাপনার মাধ্যমে বর্তমান সকল কার্যক্রমকে নিয়ন্ত্রণ করা হয় এবং বাজেট ভবিষ্যতের কাঙ্ক্ষিত লক্ষ্য বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, আমাদের সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও চট্টগ্রামবাসীর সার্বিক সহযোগিতায় নগরবাসীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমার নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকবে। আশা করি আমাদের এই উন্নয়ন প্রচেষ্টায় নগরবাসী আমাদের প্রতি সাহায্য, সহযোগিতা, পরামর্শ প্রদান ও নাগরিক দায়িত্ব পালনে এগিয়ে আসবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্তমান অনুমোদিত মোট জনবলের সংখ্যা হচ্ছে ৪,২২৬ জন। উক্ত জনবল দ্বারা ৭০ লক্ষ নগরবাসীর বিভিন্ন সেবা প্রদান করা সম্ভবপর নয় বিধায় যথাযথ নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বিভিন্ন সময়ে জরুরি কার্য সম্পাদনের জন্য অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করে কর্পোরেশনের বিশাল কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে। বর্তমানে সিটি কর্পোরেশনের ২,৭৫৯ জন স্থায়ী এবং ৫,৭৯৭ জন অস্থায়ী কর্মকর্তা কর্মচারী কর্মরত রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মপরিধি বহুগুণ বৃদ্ধি পাওয়া, বর্তমান ও ভবিষ্যতের চাহিদার বিষয়ে বিবেচনাপূর্বক যুগোপযোগী করে নতুন একটি পূর্ণাঙ্গ জনবল কাঠামো নিয়োগ বিধি অনুমোদনের জন্য স্থানীয় সরকার বিভাগে প্রেরণের কার্যক্রম চলমান রয়েছে।
গত হাইল চট্টগ্রামের আগ্রাবাদস্থ সিএনএফ টাওয়ার আমদানি রপ্তানি সংক্রান্ত সিএনএফ কার্যক্রমত বিদ্যমান প্রতিবন্ধকতা নিরসন বিষয়ক এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভাত প্রধান অতিথি হিসেবে আসিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। সভা সিএনএফ ব্যবসায়ী সকল দুর্নীতি, বিলম্ব এবং অতিরিক্ত খরচের সমস্যা তুলে ধরে এবং সমাধানত করণীয় লইয়া আলোচনা করে। মেয়র আশ্বাস দেন নগর প্রশাসনের পক্ষতুন ব্যাগ ধরনের সহযোগিতা আলোচনার ভিত্তি দনব।
যারা মেয়র ছিল তারা বন্দরকে পুঁজি করে বিভিন্ন ব্যবসা করেছে, বিভিন্ন করেছে। বাট বন্দরকে নিয়ে আমি প্রথমে যেটা বলেছি যে আমার ন্যায্য হিস্সাটা তোমাকে দিতে হবে, যে হিস্সাটা গত ২০-২৫ বছর ধরে তোমরা আমাকে দাওনি, এবং সেটা আমি চেয়েছি এবং সেটা স্ট্রংলি আমি চাওয়ার পরে ইনশাল্লাহ আমি সেটা উদ্ধার করতে পেরেছি। এবং আরেকটি দাবি ব্যবসায়ীরা আমাকে দিয়েছিল, সেটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওজন স্কেল, যেটা আজকে আপনাদের এই দাবির মধ্যে ছিল। সেটা আমি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছে ফাজল কবির সাহেব, ওনাকে আমি বলেছি। উনি আমাকে বলেছেন ঠিক আছে, আমি সচিব সাহেবকে বলে দিচ্ছি, সেতুর সচিব যিনি আছেন, তো উনি এই প্রবলেমটা সলভ। তো এর মধ্যে আমি সালাম সাহেবকে অনেকবার বলেছি যে আপনি সচিবের সাথে দেখা করেন। এরা কয়েকবার বলেছে যে তারা নাকি মন্ত্রণালয়ে ঢুকতে পারছে না, এই সে আর কি। তো এগুলিতে আসলে হয় কি, লেগে থাকে। ধরেন আমি একটা বলেছি, বলার পর যাদের এই কাজগুলো করার কথা তাদেরকে কিন্তু একটা ফলো আপ করতে হবে, তাদেরকে লেগে থাকতে হয়। বাট আনফর্চুনেটলি আমরা যেটা দেখেছি যে এগুলোর কিন্তু কিছু লেকিংস আছে।
চট্টগ্রামের মিরসরাইয়ত বারৈহাটত বাজারত আন্ডারপাস নির্মাণের দাবিত মানববন্ধন করেছে বাজার উন্নয়ন কমিটি ও স্থানীয় জনসাধারণ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কত নিরাপদ চলাচলের লক্ষ্যে এ দাবিত আজিয়া বিয়ান 10টায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মিরসরাই প্রতিনিধি কোমল পাটোয়ারির পাঠানো তথ্য বিস্তারিত জানান নুসরাত জাহান আইরিন।
যতদিন পর্যন্ত আন্ডারপাস দিবে না, ততদিন পর্যন্ত আপনারা পৌরসভার অধীনে লালফুল বাজারের উপর দিয়ে 60 জন স্বেচ্ছাসেবক রেখে গাড়ি এবং মানুষ যাতায়াত করে।
এসেছেন। আপনাদের প্রতি অনুরোধ করব, আমাদের শত মানববন্ধনে কিছু আসে যায় না, যতক্ষণ পর্যন্ত আপনাদের লেখনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন না, ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ হবে বলে আমরা মনে করি না।
ব্যবসায়ীদের উদ্যোগে বারৈয়ারহাট আন্ডারপাস বাস্তবায়নের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জাতীয় দল
এই সকল যে মৃত্যুগুলো হয়েছে, এই মৃত্যুগুলো দায়ভার কিন্তু এদেরকে নিতে হবে। অনতিবিলম্বে আমি বাংলাদেশের জুলাই
কোনো সুযোগ থাকে না, তাই বাধ্য হয়ে নিচে যেতে হয় এবং যাওয়ার সাথে সাথে অনেক মানুষ মারা
সর্বস্তরের নাগরিক, উপস্থিত সাংবাদিক, প্রশাসনিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ,
ওই খেসারতটা আজকে মিরসরাইবাসী দিচ্ছে। তাদের গ্রুপিংয়ের কারণে এখানে আন্ডারপাস হয়ে যায়। তাই বাজারের যে প্রসারটা সেটা বহমান থাকবে। যদি এভাবে না হয়, তাহলে আমাদের বাজারটা
এবং অত্র এলাকার সর্বস্তরের জনগণ, আমরা আজকে বারৈয়ারহাটের এক প্রাণের দাবি নিয়ে আমরা
রেখে যেন এই রেলিংটা নির্মাণ করা হয়, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজি সোমবার এক সংবাদ সম্মেলনত পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানাই, সেন্টমার্টিন দ্বীপর পরিবেশ পুনরুদ্ধারের মাস্টার প্ল্যানর চিন্তা ভাবনা চলের। তিনি জানায়, জলবায়ু ট্রাস্ট ফান্ডত্তুন উগ্গা প্রকল্প নিবার উদ্যোগ লন অইয়ে, যা দ্বীপর পরিবেশ রক্ষাত সহায়ক অইব। তিনি হইয়ে, দ্বীপর পরিবেশ ধীরে ধীরে পুনরুদ্ধার অর, উদ্বেগর কিছু নাই। পরিবেশ রক্ষাত অন্যান্য পদক্ষেপর হতা জানাইয়েরে উপদেষ্টা হইয়ে, বায়ু দূষণ, শব্দ দূষণ এবং নদী দূষণ নিয়ন্ত্রণে নানা কার্যক্রম চলের। শপিং সেন্টার গিনত এহন শতভাগ পলিথিন মুক্ত অইলেও হাঁচা বাজারত এহনো পলিথিন ব্যবহৃত অর। এর বিকল্প হিসেবে ফাডর ব্যাগ সহজলভ্য গরা অইব। তিনি জানান, একবার ব্যবহারযোগ্য 17 প্লাস্টিক পণ্যর তালিকাও গরা অইয়ে, তার মধ্যে কটন বাড ও স্ট্র ইতিমধ্যে নিষিদ্ধ গরন অইয়ে। এ সময় দেশ জুড়ে মব জাস্টিসর ঘটনায় তীব্র নিন্দা জানান এবং তিনি হইয়ে ইবেন নিন্দনীয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা লইব। ইন্দি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, গাজীপুরত সাবেক সিএসসি নুরুল হুদারে আটকর সমত মব জাস্টিসের ঘটনা অনাকাঙ্ক্ষিত। বিষয়ে তদন্ত করে দোষী অকলের বিরুদ্ধে ব্যবস্থা লওয়া। তিনি আরো জানান, হাবিবুল আউয়ালারে এখনো গ্রেফতার করা নয়। উত্তর চট্টগ্রামের প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজত আয়োজন করা হয় কৃতি শিক্ষার্থী অকলের সংবর্ধনা ও এইচএসসি পরীক্ষার্থী অকলের বিদায় অনুষ্ঠান। দুই শিক্ষাবর্ষত সরকারি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ও সায়েন্স ফন্ড শিক্ষার্থী অকলের সম্মাননা দনব এই আয়োজনত।
সময়ের দাবি, আপনারা জানেন যে আমাদেরই পাশে একদম লাগোয়া, এই আবু তরফের লাগোয়া আপনার একটা বিশাল কর্মযজ্ঞ সৃষ্টি হয়েছে। এই কর্মযজ্ঞে 10 লক্ষ লোকের কর্মসংস্থান হবে। এখানে শুধুমাত্র শ্রমিক যে কাজ করবে তা নয়, এখানে উচ্চশিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট, এফসিএ থেকে শুরু করে সমস্ত সেক্টরের লোকজনের কর্মসংস্থান হবে। সুতরাং এলাকাটা আপনার, প্রতিযোগিতা আপনার, আপনার মধ্যে কে কারা এই জায়গায় আপনাদের অপরচুনিটি কার আগে কে গ্রহণ করতে পারবে, সেই প্রতিযোগিতায় চলবে। কেননা আপনার নিজের বাবের নিজের আঙ্গিনায় থেকে আপনার কর্মসংস্থান যদি আপনি সৃষ্টি করতে পারেন, এর থেকে সৌভাগ্যবান আর কেউ থাকে না। কারণ ছেলেমেয়েরা, তোমরা যদি একটু কথা বললে, আমি একটু কথা বলছি, একটু মন দিয়ে শোনো, তোমাদের জন্য আমি একটু মন দিয়ে 5টা মিনিট আমি কথা, রাইট তো? সুতরাং মা বাবাকে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ ছাড়া এর পরবর্তী প্রধান ব্যক্তিকে তাকেই তুমি করবা। সেখানে প্রথমে মা, তারপর বাবা আসে। সুতরাং মা বাবার ভূমিকা অনেক বেশি। মা বাবাকে
ফটিকছড়ির হারুয়ালছড়িত রায়তর আদালত মামুন শিকদার নামর এক ব্যক্তির 500 গরু চুরির ঘটনা ঘটে। রবিবার 22 জুন দিনগত রায়তর যে কোনো সময় হারুয়ালছড়ি 4 নং ওয়ার্ডের হাজি অলি মিয়া শিকদার বাড়িত এই ঘটনা ঘটে। ভুক্তভোগী মামুন শিকদার হইয়ে আরা প্রত্যেকদিনের ন্যায় গোয়াল ঘরত গরু রাখিয়ে ঘুমাইতাম যাই, বিয়ানে উড়ি দেখি 500 গরু গোয়ালত নাই। তার মধ্যে গাভী, গাভীর বাছুর এবং তিন বাকনা গরু। রাত 3টার আগে বা পরে এই গরু চুরি হয়। বিভিন্ন জায়গাত সিসিটিভি ফুটেজ চাই এবং খোঁজ লই এখনো আইনি ভাবে হনো পদক্ষেপ ন লই, তবে আইনি প্রক্রিয়া গ্রহণ করা হইব শীঘ্রই। সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার চাটগাঁইয়া হবর। আবারও চলে আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং CNTV সিটিজির লগে থাকুন এবং CNTV YouTube চ্যানেলও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।